ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি নাতিবাবু এবং জোনাকি আজ ছদ্মবেশ নিয়েছে। আয়নার সামনে দাঁড়িয়ে দুজন দুজনকে দেখে অবাক। জোনাকি নাতিবাবুকে প্রশ্ন করে, স্বামী তাহলে আমরা এখন কোন মিশনে যাব? তখন নাতিবাবু পুষ্পার মতন স্টাইল দেখিয়ে জোনাকিকে বলে, মিশন রাবণ ডাকাত। এরপর নাতিবাবু এবং জোনাকি এসে পড়ে একটা রেস্টুরেন্টে, আর সেখানেই রঘু সহ সমস্ত গুন্ডারা একসাথে বসে ড্রিঙ্কস করছে। তখন নাতিবাবু এবং জোনাকি মিলে জনপ্রিয় গান স্বামী স্বামী গানে নাচতে শুরু করে। নাচতে নাচতে হঠাৎই জোনাকি নাতিবাবুর কানের কাছে নিজের মুখটা এনে চুপি চুপি ফিসফিস করে বলে, স্বামী আসামি তো আমাদের হাতের নাগালে। তখন নাতিবাবু কানে কানে বলে, এই ঘুঘুকে ধরেই রঘুরাইকে আমাদের ফাঁদে ফেলতে হবে। এরপরই হাতে হাতে তালি দিয়ে দুজনে আবারও জোর কদমে নাচতে শুরু করে দেয়। তবে কিভাবে এবার রঘুরাইয়ের সমস্ত চালাকি ভণ্ডুল করবে জোনাকি ও নাতিবাবু মিলে, পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।